আল্লাহ তার বিচার করেন, আল্লাহ তার বিচার চাই, আমি আর কিছু চাই না, তার বিচার চাই,
তার বিচার চাই, যেভাবে মারছে বিচার চাই।
এর নাম হইল শাকিল। তাদের মাধ্যমে ঝগড়া হয়েছে। পরবর্তীতে হয়েছে দিলীপের লোকজন আর শাকিলেরই লোকজন, আত্মীয় স্বজন, এই হইল ঘটনা। আর আমার ছেলেরে ওই দুইটা ছেলেরে বেশি মারছে। ওই দুইটা ছেলে যদি মরা জায়গা, এটারে কাউন্টার দেওয়ার জন্য আমার ছেলেটারে বাইরে থেকে রেখে নিচ্ছে, এদের সাথে চলে গেছে। দিলীপ, তারপর হইল এই বাবুল আর হইল পলাশ, এই তারা তিনজনে ডেকে নিয়ে গেছে, একসাথে চলে। এরপরে 2টার দিকে আমার পুত্রবধূ ফোন দিছে, দিয়ে কথা আব্বা সাদ্দাম রে তো গুলি করে মারা লিছে। তখন আমি আমার ওয়াইফে নিয়ে করে দেখার কথা কইছে, ওইখানে লাশ নাই। পরে সামনে পারছি, পরে একজনে বললো যে হসপিটাল নিয়ে গেছে। পরে ব্রিজের উপর ওইটা দেখি কি যে আমার ছেলে সামনে পুড়ে রয়েছে, দুইটা লোক দাঁড়ানো, ছোট ছোট সাইজের, আর একজন মহিলা। তো এদেরকে যাই সেটা বললাম, দাদা আমার ছেলেটা তোমরা একটু আলগি লও না, হাসপাতালটা নিয়ে যাই। তো ওই এর ভিতরেই একটা উন্ডা আইছে, উন্ডা রইল দিলীপের এক লোকের, তার নাম হইল এই বিদ্যুৎ। সে আসতে পরে দইরা মাঝখানে লইয়া তারে লইয়া চলে গেছে। তো ডাক্তারে এখানে বলছে যে সে মারা গেছে। তো মারা গেছে যে তার চিহ্নটা হইল শুধু এই বুকে এখানেই একটা গুলি। পরবর্তীতে তার ঘাড় মধ্যে উড়না দিয়ে পেঁচানো, পরে এই উড়না খোলার পরে দেখা গেছে কি তাকে জবাই করা হয়েছে, নির্মম ভাবে জবাই করা হয়েছে।
সন্ধ্যা রাতে যে ঘটনা আপনি জানেন, সন্ধ্যা রাতের ঘটনার আধিপত্য এবং অন্যান্য বিষয় নিয়ে একটা গোলাগুলি ঘটনা ঘটেছে। তারই রেশ ধরে গভীর রাত্রে আরেকটি ঘটনা ঘটে এবং সেই ঘটনায় একজন গুলিবিদ্ধ হয় এবং সে পরবর্তীতে হাসপাতালে মারা যায়। আমরা হাসপাতালে গিয়েছি, ভিকটিমের আত্মীয় স্বজনের সাথে কথা বলেছি, আমরা স্থানীয় জনগণের সাথে কথা বলেছি, ঘটনাস্থল আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি রাত্রি এবং ঘটনা কে বা কাহারা ঘটিয়েছে এই বিষয়গুলি আমরা জানার চেষ্টা করেছি। আমাদের অন্যান্য টিম কাজ করছে। যেই ঘটুক, যেই ঘটনা ঘটাক না কেন আমরা সেই অপরাধীকে অবশ্যই আইনের আওতায় আনবো এবং তাদেরকে শাস্তি নিশ্চিত করবো।